আমাকে এই বিষয়ে জানানো হয়েছিল। তোমার ফিরে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তাদের কেউই উপস্থিত ছিল না। তোমার জন্য আমার একটা প্রশ্ন আছে। তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে। দেখো, এই বাক্যগুলো আমরা কি করব না খুব সহজে ইংরেজিতে ট্রান্সলেট করব, যেগুলো আমাদের ডেলি লাইফে খুব প্রয়োজন। এগুলো ইংরেজিতে আমাদেরকে বলতে হবে। দেখো এখানে কি আমাকে এই বিষয়ে জানানো হয়েছিল। দেখো এটা কিন্তু কি ধরনের বাক্য? প্যাসিভ, প্যাসিভ ভয়েসে আছে, অর্থাৎ কর্মবাচ্য। আমাকে এই বিষয়ে জানানো হয়েছিল, তাহলে যে জানিয়েছিল সে কিন্তু সাবজেক্ট অলরেডি। সে আমাকে জানিয়েছিল, তাহলে সাবজেক্ট এখানে কিন্তু কাজ করছে না। দেখো আমাকে জানানো হয়েছিল, তাহলে এটা কিন্তু লিখতে পারি, তাহলে I was informed, informed অর্থাৎ এখানে V3, past participle of the main verb. দেখো একটা হেল্পিং ভার্ব আছে, তারপরে V3 আছে, অর্থাৎ এটা কর্মবাচ্যে আমরা লিখলাম। তাহলে I was informed, আমাকে জানানো হয়েছিল এই বিষয়ে। এর জন্য আমরা লিখতে পারি কি অফ the matter. তাহলে কি of the matter, of the matter লিখতে পারি, অথবা এখানে এই শব্দটাকে আমরা পরিবর্তন করতে পারি, ফ্যাক্ট লিখতে পারি, অথবা লিখতে পারি ফ্যাক্ট বলতে কোনো এক ঘটনার কথা বলা হচ্ছে, ইনসিডেন্ট, ইনসিডেন্ট ব্যবহার করতে পারি। ইনসিডেন্ট মানে ঘটনা। আবার একটা ব্যবহার করতে পারি কি প্ল্যান মানে পরিকল্পনা। কি বলতে পারি? আমাকে এই পরিকল্পনার ব্যাপারে জানানো হয়েছিল, তাহলে এখানে প্ল্যান। ওকে, এই পর্যন্ত। দেখো এইভাবে কিন্তু আমরা বাক্যগুলো নিজের মতন করে তৈরি করতে পারি। তোমার ফিরে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তাহলে দেখো আমি অপেক্ষা করব, তোমার ফিরে আসা, এই যে পর্যন্ত, পর্যন্ত এখানে আনটিল ব্যবহার করব। আনটিল, আনটিল মানে পর্যন্ত। তাহলে আমরা এখানে লিখতে পারি আমি অপেক্ষা করব, এটা সাধারণভাবে future action, I will wait, I will wait, আমি অপেক্ষা করব। এখানে দেখো I will wait লিখতে পারি, I shall wait লিখতে পারি, যে কোনো একটা লিখতে পারি। পর্যন্ত until, I will wait until মানে পর্যন্ত, তোমার ফিরে আসা, your return, Your return. তাহলে এখানে কিন্তু V1-এ লিখব, তোমার ফিরে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তাদের কেউই উপস্থিত ছিল না। দেখো, তাদের কেউই না, তাদের কেউই না, তাহলে এখানে ওই জন্য আমরা লিখব নিদার। নিদার, নিদার বলতে কি? কেউই না, নিদার কেউই না, তাদের, অফ দেম, তাদের কেউই না, নিদার অফ দেম, তাদের কেউই না, কি উপস্থিত ছিল, তাদের কেউই উপস্থিত ছিল না, তাহলে এমন বলবো ওয়ার প্রেজেন্ট। ওকে, তোমার জন্য আমার একটা প্রশ্ন আছে। দেখো কার আছে? আমার একটা প্রশ্ন আছে, I have a question, I have a question, আমার প্রশ্ন আছে তোমার জন্য, ইউ. ওকে, তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে। দেখো এই বাক্যটা কিভাবে করবে, তোমার প্রশ্নের উত্তর আমার কাছে আছে। দেখো তাহলে এখানেও কি করবো, সাবজেক্ট কার কাছে আছে? আমার কাছে আছে, I, দেখো I have মানে কি আমার আছে, কি আছে? উত্তর আছে, আমার আছে, আমার কাছে আছে, আচ্ছা কাছে আছে, তাহলে I have the answer, I have the answer, আমার উত্তর আছে তোমার প্রশ্নের, তোমার প্রশ্নের জন্য এমন বলতে পারি, your, for your প্রশ্ন, তাহলে question, okay, for your question. দেখো এইভাবে কিন্তু আমরা বুঝে বুঝে ট্রান্সলেট করতে পারি, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিস করতে হবে অনবরত, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.